আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহমতে আলম জাহাঁ কা সব উজালা কর দিয়া, রহমত রহমান কা मरकज़ मदीना बन गया। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে যা রে বাংলার হাওয়া, চলে যা রে মদিনায়, এই মাহফিলের সালাম খানি পৌঁছে দিও পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে বলুন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। দয়া করে তরাইবেন, দয়া করে উম্মত গুনাহগার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। রহমাতাল লিল আলামিন নবীজি রহমতের ভান্ডার, রহমাতাল লিল আলামিন নবী রহমতের ভান্ডার। দয়া করে তরাইবেন, দয়া করে উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই মুহাম্মদ রাসূল নবীজি। ও আল্লাহ আল্লাহ। আপনাকে দেখলে নবী গো দুজখ হয়ে হারাম। ঠিক কিনা বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যদি কারো একবার নসিব হয়, নবীজির হাদিস সাক্ষী, ওই লোকটার জন্য জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা নবীর দিদার চাই কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের আশা করেন কিনা? সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার মোবারকের আশা যদি করেন, তাহলে নবীজির সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে হবে, গুড রিলেশনশিপ করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অধিক পরিমাণে দুরুদ সালাম পাঠ করতে হবে। তবেই আপনি বলতে পারবেন না কখন কোন সময়ের দুরুদের সালাম রব্বে কায়নাত কবুল করে নিয়েছেন। সেই দুরুদ সালামের ওসিলায় রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার আপনার নসিব হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনাকে দেখলে নবী গো দুজখ হয়ে হারাম, মরণ কালে দিবেন দেখা, মরণ কালে চেহারায় আনওয়ার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।